Good evening বন্ধুরা, ঘড়িতে সময় এখন সন্ধে 6:25। চলো সন্ধ্যের থেকে নতুন একটি ভিডিও শুরু করলাম। এলাম রান্নাঘরে চা বানানোর জন্য। আগে দুধটা গ্যাসে বসিয়ে নিই, তারপরে চা বসাবো। ছোটো ছেলের জন্য হরলিক্স করব, আর আমাদের দুজনের চা বসাবো। বড় ছেলে জিমে চলে গেছে, আর ছোট টিভি দেখছে, আর ওর বাবা কিছুক্ষণ আগে অফিস থেকে ফিরেছেন, উনি রেস্ট নিচ্ছেন। চা করে নিয়ে চলে যাব, দুজনে খাবো। আর প্রতিদিন নিত্য নতুন কী যে ভিডিও তোমাদের আমি দেখাবো সেটাই বুঝে উঠতে পারছি না। সংসারের একঘেয়েমি কাজ, প্রতিদিনের যেগুলো রেগুলার রুটিন সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরি আর বকর বকর করি। তো বন্ধুরা, তোমাদের মাথায় যদি নতুন কোনো আইডিয়া থেকে থাকে তো আমাকে প্লিজ একটু তোমরা সাজেস্ট করলে ভালো হতো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি তোমাদের। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে একটা নিজেদের পছন্দ মতো কমেন্টস করবে। এখানে দুধটা বসিয়ে নিয়েছি। সকালে 9টার সময় দুধ দিয়ে যায়, দুধটা তখন একবার ফুটিয়ে রাখি, তোমরা জানোই। এখন আরেকবার ফুটিয়ে নিচ্ছি, কারণ ভীষণ গরম, না হলে পুরো দুধটাই নষ্ট হয়ে যাবে। আর ওই এক পাশে চা বসিয়ে দিয়েছি, তো চা খেয়ে নেবো। খেয়ে নিয়ে একটুখানি রেডি হব, যাব একটুখানি বাজারে। আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। ওর বাবা অফিস করে এসেছিলো, তো ওর বাবাকে বলেছিলাম ফোনে যে আজকে যদি সময় হয় একটুখানি বাজারে নিয়ে যাবে, কারণ তোমরা পরে বলছি তোমাদের কারণটা। তো চা হয়ে গেছে, দেখো দুজনের দুটো কাপে ছেঁকে নিলাম, আর এদিকে ছোট ছেলের হরলিক্সটা করে নিয়েছি। দেখো গরমে এমনিতেই খুব একটা চা আমার পছন্দ লাগে না, তবু একটুখানি বিকেল আর সকাল না হলে যেন মনটা চা চা করে। কিন্তু খুব গরমে বিকেলে আমি দুটো বিস্কুট আর এক গ্লাস জল খেয়েই থেকে যাই, চা খাই না, ওর বাবাকে শুধু একটু করে দিই। চলো দেখো এখানে এখন আমি রেডি হচ্ছি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তার আগে মাথাটা আঁচড়ে নিয়েছিলাম। তো এখন একটুখানি মুখে পাউডার দিচ্ছি, কতক্ষণ পাউডার থাকবে জানি না, একটু ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছিলাম আর পাউডার দিলাম। আর আমার তো সাজ জানোই, একটা ছোট টিপ, হালকা লিপস্টিক আর চোখে কাজল, ব্যাস তাহলেই হচ্ছে আমার মেকআপ কমপ্লিট। আর অল্প একটুখানি লিপস্টিক দিয়ে দিলাম। তো ওর বাবা বলল যেন বিয়ে বাড়ি যাচ্ছি, লিপস্টিক লাগাচ্ছে। তো যাই হোক একটু ডিপ হয়ে গিয়েছিল, তো ওটাকে আবার মুছে আবার হালকা একটুখানি লিপ বাম দিলাম। চলো মোটামুটি আমার সাজ কমপ্লিট। আর সন্ধে হয়ে গেছে, চশমা না পরলে সব যেন আমি দুটো করে দেখি। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকে যাব, আর কি কিনবো বাজারে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, নতুন আবার একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি।
চলো ঘড়িতে এখন 7টা পুরো বেজে গেছে, 7:15 বাজছে। চলো রেডি হয়ে নিয়েছি, এবার একটুখানি বেরোই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা রাখছি ভালো লাগবে। চলো রেডি হয়ে গেছি, দেখো প্রচণ্ড গরম। চলো এবার বেরিয়ে যাই, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। চলো বেরোই। ছেলে আর ছেলের বাবা আগেই নেমে গেছে, তো এখন আমি চাবি টাবি দিয়ে মহারানী নামছেন। যাই হোক, আর গরমকাল, জলের বোতল না নিয়ে আমি এক পাও কোথাও বেরোই না, ওই জন্য কোলে করে একটা জলের বোতল নিয়েছি। তারপর বাজারে কিছু তো খেতেই হবে, তার জন্য মাস্ট জলটা। আর জিমে ছেলেটাকে চাবি দিয়ে ওর বাবা দেখো গাড়ি নিয়ে রেডি। চলো
আমাদের এইখানটাই সব থেকে বেশি দাম।
চলো এইখানে তোমাদের আমি একটা জিনিস দেখাই। এখন আমরা ফ্লাইওভারের ওপরে উঠছি, এখানে সিগন্যালে দাঁড়িয়ে পড়েছি। দেখো এই গাড়িতে রাধাকৃষ্ণর মন্দির থেকে গাড়িটা এসেছে, তো এখানে আছে গৌর নিতাই। তো খুব ভালো লাগলো, গাড়ির মধ্যে থেকেই প্রণাম করে নিলাম। চলো এবার আস্তে আস্তে বাজারের মুখে যাওয়া যাক। এখন ব্রিজটা ক্রস করছি, আর বাঁদিকে আছে আমাদের বর্ধমান স্টেশন। চলো বাজারে গিয়ে কি কিনবো তোমাদের একটুখানি দেখিয়ে নিই। এই হচ্ছে স্টেশন। দেখো শেষ পর্যন্ত চলে এসেছি আমার এই দোকানে পূরবী। এর আগে ভিডিওতেও তোমরা দেখে থাকবে, দোকানের ডিটেলস অনেকটাই দেখিয়েছিলাম। তো এই দোকানেই এলাম, আমার একটা জিনিস নেওয়ার আছে। চলো আস্তে আস্তে ঢুকে পড়েছি দোকানে। আর এখানে দোকানে ঢুকেই পুরো চোখ ধাঁধানোর জিনিস। দেখো সুন্দর সুন্দর শোপিস আছে, গোল্ডেন বিচ আছে, এখানে আইফেল টাওয়ার আছে, তাছাড়াও অনেক শোপিস আছে। আর কাচের বোতল, কাচের গ্লাস, সেরামিকের বাসনপত্র দারুণ। চলো এবার দেখো একটা মিনি মিক্সার কেনার জন্যই আমি এসেছি। আমার যে মিক্সিটা দেখো, দুটো কন্টেনার, একটা জুসারের আর একটা হচ্ছে এমনি পুরো সব কিছু ব্লেন্ডারের। তো ছোটোখাটো পোস্ত বা এমনি ছোটো কোনো জিনিস আমার ইউজ করতে খুব প্রবলেম হয়, ওই জন্যই ভাবলাম একটা ছোট্ট মিনি মিক্সার নিই। এটা ওয়ান্ডার চিপের নিউট্রি ব্লেন্ড, তো দামটা অনেকটাই বেশি, তো এখানে 2800 টাকার মতো দাম বলছিল। আর ওয়ান্ডার চিপ সত্যি বলছি এমনিতেই খুব কস্টলি অ্যান্ড খুব হায়েস্ট প্রোডাক্ট, মানে এ নিয়ে কোনো কথা হবে না, ওয়ান্ডার চিপ সত্যিই খুব ভালো। আর এখানে দুটো মিক্সারের জার আছে, আর এই যে ফাইবারের, আর এই হচ্ছে দুটো কালার। তো ব্ল্যাকটার থেকে রেড কালারটাই আমার বেশি ভাল লাগছিল, তো নিলাম না, কারণ এত দাম দিয়ে নেবো না, আর একটু কমের মধ্যে আমি চাইছিলাম। আর এই সাদা যে এগুলো দেখছো, এগুলো কিন্তু প্লাস্টিকের নয়, এগুলো সিলিকনের, মানে ক্ষয়ে যাওয়ার ভয়টা কম। দেখা যাক, বললো পরের সপ্তাহে নতুন আরেকটা রানিং ছোট মিনি মিক্সার আসবে, ওই জন্য আর লোভে লোভে এটা আর নিলাম না, নেক্সট আবার আসবো একদিন। তো আবার বাজারে টুকটাক অনেক কিছু জিনিস কেনার ছিল, কিনে নিয়েছি ছোটোখাটো। তো এখন এসেছি একটুখানি খেতে, স্টেশন বাজারে চলে এসেছি। এসে ওর বাবা আর ছোট ছেলের জন্য নিলাম হচ্ছে পাপড়ি চাট। এই দেখো, ওরা বলল আমরা দই বড়া খাবো না, আর আমার হচ্ছে বেস্ট দই বড়া। তো এখানে প্রায় শেষের মুখে আর 2-3 পিস মতো পড়েছিল, তো আমি এক প্লেট নিয়ে নিয়েছি 25 টাকা করে দই বড়া আর পাপড়ি চাটের প্লেট। আর বাড়িতে নিয়ে যাব ঘুগনি, 20 টাকার ঘুগনি আমি পার্সেল করে দিতে বলেছি। চলো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে আর কোনো কাজ নেই, একদম সোজা বাড়ি যাব। ঘড়িতে 9টার মতো বাজতে চললো। চলো এটা খেয়ে নিই, বাড়িতে দেখা করি।
চলো চলে এসেছি, ঘড়িতে পুরো 9:05। বাইরেটা বেশ ঠান্ডা ছিল, ভিতরগুলো প্রচণ্ড গরম। কি নিয়েছি একটু দেখাই, যে জন্যে গেলাম সেটা নেওয়া হলো না, তো যতটুকু পারলাম নিয়ে এলাম। চলো দেখাই কি নিলাম।
একদমই বিস্কুট ছিল না, পুরো কৌটো ফাঁকা ছিল, এই জন্যে একটা ব্রিটানিয়া মারিগোল্ড নিলাম আর একটা হাইড অ্যান্ড সিক নিয়েছি। আর এইখানে হচ্ছে এই যে আমার কলেজ যে ট্যাপটা আছে, এটাতে লাগাবো, একটা লাগানো আছে, প্রচণ্ড শ্যাওলা হয়ে গেছে, ওই জন্য একটা নিয়ে নিলাম। আর এটা একটা সুইমিংয়ের চশমা নিলাম, এই যে সুইমিং করার চশমা। আর এই একটা ঝুড়ি নিলাম। আর এইখানে রাত্রেবেলায় আর কিছু করতে ইচ্ছে করছে না, ওই জন্য একটুখানি এটাতে
এটা কে করেছে?
এই দেখো একটুখানি ঘুগনি নিয়ে চলে এলাম, ওদের হয়ে যাবে ব্যাস। এই বিশ্বাস করো বন্ধুরা, বাড়িতে একটা বিস্কুটও ছিল না। আজকে পাঁপড় দিয়ে আর ঝুরি ভাজা দিয়ে চা খেয়েছি। তো আগে মনে করে আমি ঠিক করেই রেখেছিলাম বিস্কিট না নিয়ে আমি আজকে ঘর ফিরবো না। আর ছোট ছেলের জন্য নিলাম হাইড অ্যান্ড সিক, আর আমাদের জন্য নিলাম একটা ব্রিটানিয়া মারি, কারণ এই মারি বিস্কুটটাই আমরা খাই চায়ের সঙ্গে। আর একদিন স্মার্ট বাজার যাব খুব শিগগির, কারণ ছেলে স্কুল খুলে যাবে, তো স্মার্ট বাজারে গিয়ে ও টিফিনটা নিয়ে আসতে হবে। এইবার দেখো কলের মুখের যে শাওয়ারটা কিনেছিলাম সেটা এখন লাগাবো। তো এইখানে দেখো কোনো রকমে এটাকে টেনে টুনে খুলেছি, তবে হ্যাঁ খুলতে গিয়ে ভাঙেনি, এটা আগের থেকেই একটুখানি ফাটা ছিল, আমি পেছন দিকে ঘুরিয়ে কোনো রকমে কাজ চালাচ্ছিলাম, মানে এক হাতে করে জোর করে কোনো রকম খুললাম।
এক হাতে আমার ফোন ছিল আর ছোট ছেলেকে ওর বাবা পড়াতে বসেছে, ওই জন্য আমি আর ওকে ডিস্টার্ব করলাম না। তো দেখো পুরো একদম কলের মুখে এটা চেপে বসেছিল, একটুখানি কসবাইট দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাদের এখানে জলটা খুব একটা ভালো নয়, ভীষণ আয়রন আছে। অল্পতেই কলগুলো দেখলে তোমরা বুঝতে পারবে প্রচুর সাদা হয়ে যায়। পরিষ্কার করি না এমনটা নয়, প্রত্যেক সপ্তাহে আমি কল পরিষ্কার করি। তাছাড়াও কৃষ্ণা কাজ করে, প্রতি সপ্তাহে ও কিন্তু পরিষ্কার করে দিয়ে যায়। যাই হোক, এখন এটা খুললাম, কলের মুখটা পুরো জং হয়ে গেছে, একটুখানি হারপিক দিয়ে ঘষে দিলে ভালো হতো, যেহেতু রুটি করব আর হাত দিতে ইচ্ছে করলো না, স্কচব্রাইট দিয়ে একটুখানি ঘষে দিলাম।
ওটা দাও তো, লাগিয়ে দাও তো। আমার কষ্ট খুললাম, পুরো ফেটে গেছিলো, ভাগ্যিস কিনেছিলাম, ফেটে গেছিলো। অবস্থাটা দেখো। আর এটা এইভাবে কাজ করা যেত?
তো এই অবস্থায় মানে বাসন মাজা খুব টাফ হয়ে যায়, চারিদিকে জল ছেটায়, এত ফ্লোরে জলটা আসে।
এই দেখো, বন্ধ করো। না।
তো যাই হোক, আমি কোনো রকমভাবে খুলেছি কিন্তু লাগাতে পারলাম না। তো কলের মালিককে ডেকে নিয়ে এলাম, ওনাকেই বললাম একটুখানি এটা লাগিয়ে দিতে, কারণ ওটা ভেঙে গেছে আফসোস নেই, এটা যদি ভেঙে যায় তখন পুরো আফসোস হয়ে যাবে। তো তার জন্যই ওনাকে আবার ডাকলাম। আমি আগে চেষ্টা করেছি, অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কোনো মতেই মুখে ঢোকাতে পারছিলাম না। যাই হোক, ভদ্রলোক এসে আমার সেই কাজটা আমাকে উদ্ধার করে দিয়েছেন। চলো এখন প্রায় 9:45টার কাছাকাছি বেজে গেছে, রুটিগুলো করে নিই। ঘুগনি তো নিয়েই এসেছি, আর কিছু করতে ইচ্ছে করলো না। আর দুধ আছে, আর আগের দিনে ওর বাবা বোঁদে নিয়ে এসেছিল, বোঁদে আছে। তো রুটিটা ফটফট করে আগে করে নিই, চলো তোমরা দেখতে থাকো। চলো রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে, টেবিলে নামিয়ে দিয়েছি, দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এই দেখো দুধটা গরম হয়ে যাক, 10টা 10 বেজে গেছে, এখন খেয়ে নেবো। চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, ঘুগনিটা একটুখানি গরম করে নিই, গরম করে নিলে খেতে ভালো লাগবে।
খেতে বসার আগে একটা ডিম ভেজে নিলাম। দুপুরে একটুখানি ভাত থেকে গিয়েছিল, তো আমি রুটি খাবো না, এমনিতেই গরম, অল্প একটু করে বেশি ভাতে চাল দিই, মানে খুব অল্প পরিমাণ, কারণ বড় ছেলেও রাত্রে ভাত খায় না, ওর বাবা তো একদমই খায় না, আর ছোটো ছেলেও খায় না। তো আমার জন্যই একটা ডিম ভেজে নিচ্ছি। আর এখানে অল্প একটুখানি ডিমটা আগে তেলে দিয়ে তার উপরে ডিমটা দিয়ে পেঁয়াজ কুচি আর অল্প একটুখানি নুন ছড়িয়ে দিলাম, মানে যতটা কম তেলে ডিমটা ভাজা যায় এই আর কি। চলো ডিম ভাজা দিয়ে ভাত আর অল্প একটু ঘুগনি নিয়ে ডিনারটা করে নিই।
তো চলো, ঘড়িতে পুরো 11টা বেজে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। যা গরম, না একটু স্নান না করলে রাতে ঘুমটা ঠিক ভালোভাবে হয় না। যাই হোক, ফিল্টারে একটা বোতল আছে, ভর্তি করে নিয়ে রান্নাঘরের লাইট অফ করে চলে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। টাটা, গুড নাইট সবাইকে, গুড নাইট।